আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি বুকিত বিন্তাং অফিসে। আমার সাথে দেখতে পাচ্ছেন আমার আপলাইন লিডার কাউসার স্যার। উনি কিন্তু আমাদের সাইবার ভিলেজ যে প্রোগ্রাম হবে, উনি কিন্তু এই প্রোগ্রামকে কেন্দ্র করে কিছু আলোচনা করবে আপনাদের মাঝে। জি লিডার, আপনি বলেন।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ রুহুল আমিন স্যার। যে দেখেন, আমরা কিন্তু তিনশো লোক নিয়ে কিন্তু প্রোগ্রাম করতে যাচ্ছি। এমনকি মালয়েশিয়াতে যারা আছেন, পেনাঙ্গে, জোহরবারে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, সবাই কিন্তু এই প্রোগ্রামে আসবে। এখন দেখেন ভাই, কাজের পাশাপাশি যে এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা, আমিও কিন্তু একজন প্রবাসী, হ্যাঁ আমি কিন্তু একজন প্রবাসী, আপনিও প্রবাসী। প্রত্যেকটা মানুষ যারা কিনা প্রবাসী আছেন, প্রত্যেকটা মানুষ আমি জানি যে দুই ঘন্টা তিন ঘন্টা কিন্তু আমরা সময় অপচয় করি। যেমন টিকটক দেখি, ফেসবুক দেখি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা সময়টা অপচয় করতেছি। ভাই, এই সময়টাকে আপনি ব্যবহার করে কিন্তু ডিএক্সএন থেকে আপনি বিলিয়নিয়ার হইতে পারেন এবং একটা সময় আপনি ন্যূনতম পঞ্চাশ হাজার প্লাস ইনকাম করতে পারবেন দেশে যাওয়ার পরে, যেটা কিনা আমার প্রত্যেক মাসে আসে। অসংখ্য ব্যক্তি যারা কিনা ডিএক্সএন সিস্টেম থেকে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করছে, অসংখ্য ব্যক্তি কিন্তু ডিএক্সএন থেকে তিন হাজার দুই হাজার প্লাস ইনকাম করতেছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই সব প্রোগ্রামে অবশ্যই আসবেন। কারণ আমি কাউসার নামের ব্যক্তি যখন ডিএক্সএন এর যে যতগুলো প্রোগ্রাম আছে, প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আমি অংশগ্রহণ করছি। কেন করছি? এই সব প্রোগ্রামে গেলে আপনার ব্রেন খুলে যাবে, আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন। যখন সিদ্ধান্ত নেবেন আপনার রেজাল্ট আসবে, এমনকি আপনি দ্রুত আপনি একটা বেসিক একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আসেন, দেখা হবে, সবাই আমন্ত্রিত আমাদের সাইবার জায়া প্রোগ্রামে এগারোই মে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে সফলতার মঞ্চে।